তো এখন আমাদের একটু পারিবারিক সমস্যার কারণে এই কোয়েল পাখি পালাটা এখন কিছুদিন আমরা দুম দিব, তো মানে না পালার সম্ভাবনাই বেশি। তো এই খাঁচাগুলো আমরা অনেক মজবুত করে বানিয়েছি। এই যে দেখতেছেন এই রডগুলো আমরা মানে একবার অর্ডার দিয়ে বানা হয়েছে। এই যে সাইডের যে রডটা, এগুলো রড একবারে আপনার হেভি মজবুত, প্রায় 10 ইঞ্চি রড দিয়ে আপনার এগুলো বানিয়েছি। এগুলো পার্ট টু পার্ট করা আছে। এই যে এদিকে পানির পাত্র, পানির হিসাবে পানির আদার দেওয়া আছে। এগুলো হচ্ছে এদিকে পানি খাবে পাখি, আর ওইদিকে আছে আপনার ওদিকে আদার এবং ডিমের যে জায়গা দেওয়া। এই খাঁচাগুলো আমরা মূলত পাখি পালার লাগে আমরা নিজেরা অর্ডার দিয়ে বানিয়েছিলাম, কিন্তু আসলে একটু সমস্যার কারণে, পারিবারিক সমস্যার কারণে মানে পালা সম্ভব হইতেছে না। আর বিশেষ করে আমাদের যে শেডটা করছিলাম, এই শেডটা পুরোপুরি আমরা মানে ভাবে করতে পারিনি। না করার কারণে এখন ভিতরে মানে গ্যাস সৃষ্টি হয়ে যায়। এই কারণে আমরা এখন।